নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম দাদুর গল্প। কবি হলেন সুবল চন্দ্র দাস। দাদু মশাই গল্প বলেন, যায় না কিছু বোঝা। বলেন তিনি গল্পটা নাকি অর্থ খুবই সোজা। অদৃশ্য এক দড়ির টানে এই পৃথিবী ঝুলে, কোথাও তার নাই যে গিরো, যায় না কভু খুলে। দুলছে এই পাহাড় নদী, রাখছে ধরে প্রভু, জ্বলছে তিনি জ্বলার মতো, কেউ জানে না তবু। আপন গুণে আপনি বয় আপন গ্যাস রাশি, অবাক হই প্রভাতকালে দেখি তাহার হাসি। সৌরজগৎ একাই টানে নিয়ম নীতি মেনে, বিপাকে পড়ি আমরা সবে নিত্য কুঠার হেনে। অন্ত যাহার পায় না কেহ মহা মহান সৃষ্টি, বলেন দাদু এই চোখেতে যায় না সেথা দৃষ্টি। কেমন করে বুঝবে সব মজার এই গল্প, গ্রহ নক্ষত্র দেখবে রাতে ওরা যে নয় অল্প। যায় না গোনা যায় না জানা, জানবে না কো কেউ, আসবে যাবে এমন সবে পাবে আলোর ঢেউ। ফুরিয়ে যাবে সবাই হেথা, সৃষ্টি তাহার রবে, এমনভাবে ওদের গড়া বন্ধ যে নাই হবে। নমস্কার।